কি বলছো সোহানি? সোহানি হ্যাঁ, ওটা টিপে দাও, ওটা টিপে দাও, ওটা টিপে দাও।
আরে ওইদিকেই গেছে।
ঠিক আছে।
হুম। আজকে হলো রবিবার আর এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আমার চেহারা দেখছো, এই অবস্থায় বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি কোথায় আমরা সুহানি?
মামা বাড়ি।
দুপুরবেলা খেয়ে উঠেও জানতাম না যে যেতে হবে, কেন যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের বাড়িতে গিয়েই বলবো। বাড়ি যাচ্ছি তো মানে এমন একটা খবর শুনে আর বাড়িতে থাকতে পারলাম না, ওই জন্য বেরিয়ে পড়লাম। চলো পরে বলবো তোমাদের গিয়ে, দেখি আগে কি পরিস্থিতি আছে না আছে। তো সবে এখন আমরা সোনারপুর থেকে গাড়িতে উঠেছি, এখন দু ঘন্টা লাগবে। বাবাইও যাচ্ছে সঙ্গে, ও হয়তো অফিস চলে আসবে কালকে, কিন্তু আমি আর আমার মেয়েকে থাকতে হবে। সুহানি পাপার সাথে সামনে বসেছে। এ সুহানি,
হ্যালো
সুহানি
राजा राज न्यू टाउन। हाँ ये ड्यूटी निकले हैं।
কেমন দেখছে,
हाँ हाँ
হুম,
কেমন ভাবে দেখছে,
वही तो बोल रहे हैं, उसका बातें नहीं रहा।
মাথা ঘুরছে।
তোমার মাথা ঘুরছে?
আমার দিকটা একটু দেখাও,
ওই তো আয়নায় তোমায় দেখা যাচ্ছে, দেখো।
आराम करो। हम्म क्या ड्यूटी निकला? ओ निकलो निकलो।
একটু দেখাও, আগে একটু দেখাও।
हाँ उबेर ही चलाओ, उबेर चलाएगा ठीक फ्रेश करके भाग। ठीक है चलो।
তো আমরা এই যে খড়িবাড়ির এখানে একটু দাঁড়ালাম। এই জায়গাটা আগে পুরো ফাঁকা ছিল, আর এখন দেখো রাস্তার ধার বরাবর কত দোকান। সন্ধ্যেবেলাটা বেশি ভিড় হয়। বাবাই গেছে চা খেতে।
দুপুরে ভাত খেয়ে উঠে আমি থালা বাসন মাজছিলাম, এবার কি মনে হলো তো আমি আশিপাকে একটু ফোন করলাম, কাবিয়া ধরেছে, কাবিয়া ধরে বলছে দাঁড়াও মা রান্না করছে। তখন তিনটে সাড়ে তিনটে বাজে। আমি বলছি তুই কি করছিস? বলছে ভাত খাচ্ছি। আমি বলছি এত বেলায় ভাত খাচ্ছে, কি হয়েছে আবার হঠাৎ করে? ও যেন এদিকে না চলে আসে। দুধ চা। আমি বলছি কি হলো যে এত বেলায় ভাত খাচ্ছে? আশিপা ফোনটা ধরলো, ধরে বলছে যে আপা এরকম আম্মা পড়ে গেছে। মানে আমার মা বাইকে করে যাচ্ছিল, আমার মেজদির একটা ননদের শ্বশুর মারা গেছে, সেখানে মা আর ভাই যাচ্ছিল। তো যেতে গিয়ে আমার মা মাথা ঘুরে পড়ে গেছে। মা মা যে পড়ে গেছে মা সেটা বুঝতেও পারেনি নাকি, পড়ে মাথা টাথা কেটে গেছে। তো ভাই আর সেখানে যায়নি, ওখান থেকে বাড়ি নিয়ে চলে গেছে। এবার মায়ের এরকম হয়েছে শুনে আমি আর বাড়ি থাকতে পারছিলাম না, আমার মধ্যে প্যালপিটেশন হচ্ছিল। সেই দেখে বাবাই বলছে চলো তাহলে তোমাকে গিয়ে দিয়ে আসি। জানি আমার মেয়ের কাল থেকে স্কুল, যদিও বা তো কিছু করার নেই, এরকম অবস্থায় আমি বাড়ি থাকতে পারবো না। বাড়ি থাকলে আমার আরও প্যালপিটেশনটা বাড়তে থাকবে, কি হবে কি হবে কি হবে এরকম করতে থাকবো। তো যাই দেখি কি হয় না হয়, তারপর তোমাদের সাথে বলবো।
ডার্ক ফ্যান্টাসি খাবে? এটা ভাল লাগে।
ও এটা কিন্তু খেতে পাচ্ছে না অ্যাকচুয়ালি। এই দেখো আমার মেয়ে এসেই শুরু হয়ে গেছে, আর আমার কোলে দেখো কে, দেখো কে, কে গো? না আমার কি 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 হয়েছে দাদি আর বাবা
কি উল্টো হয়ে পড়ে গেছে?
পড়ে মনে হয় লেগে থেতলে গেছে। লাগিয়ে দাও ওটা ব্যান্ডেজটা।
না দিলে না করে কিছু হবে, বয়স হয়েছে না,
কিচ্ছু জানো না,
মানে চোখটা ফট করে বন্ধ হয়ে গেছে তাই তো?
ঘুমিয়ে পড়েছিলে মনে নেই তোমার? এরম গাড়ির থেকে পড়া তো তোমার অভ্যেস আছে, ধূপ ঢাপ পড়ে যায়। ওটা টি ব্যাগ যে ওকে দে, আমার কাছে দে।
এইটুকু দিন এখানটায় বরফ দিলে না না আগে বরফ দিন,
বরফ না দিয়ে থমবম জেলটা দেয়, ওখানটায় তো পুরো কালশিটে পড়ে গেছে।
বরফ দিন আগে। দাঁড়িয়ে রেখেছে বড় করে
কে
ইয়ার ডাপাস।
কোথায় আমার বাবু, কোথায় দেখি?
ক্যাচ করতে হবে। ইয়া
আয়ান এখন এখন আমি ওকে বলছি কি রে, এখানে হাসবে দেখো, চুপ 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 চুপ, এই দেখ শুনে হাসবে দেখ, কি রে কি খবর, আমি তো আবার চলে এসেছি, কি হবে, কি কি চিনতে পেরেছিস? ও চিনতে পেরেছে, দেখেছো, চিনতে পেরেছে আন্টিকে। আন্টি, ছোট আন্টি কোথায়? উ উ উ উ কিরকম ভাবে ধরেছো তোর আঙ্কেলও? কি কলসি ধরেছো নাকি? পড়ে যাবে কিন্তু বাবা, এক হাতে ওরকম করছো।
আমাকে একটু বলে দাও।
অন করো না বাবাই, পড়ে যাবে।
কিচ্ছু হবে না।
হুম, কিচ্ছু ও বহুত দিন আমার কাছে ছিল।
মেজো আঙ্কেল কোলে নিল না? আপনি কোলে নিয়েছেন এক
দাঁড়াও,
বহুত দিন।
হাতে?
আর কাবিয়া ভাত খেতে খেতে মোবাইল দেখতে দেখতে লাভ দিকে উঠে।
এভাবে পড়ে যাবে। কি হয়েছে ছোট আন্টি তো চিনতে পেরেছো তাই তো?
মা
হ্যাঁ তো, ছোট আন্টির পনেরো দিন অন্তর আসলে তুমি চিনতে পারবে।
লাল হয়ে গেছে।
আমার মা এখন একটু ঠিক আছে। আস্তে চালাবেন, অত জোরে চালাবেন না। হ্যাঁ যা, চলো লুঙ্গিটা দিয়ে পরে নাও। কোথাও যাবে নাকি? জুতো পরছো, জুতোর ভেতর ঢুকিয়ে দাও, শিয়াল আসে আবার। আমারও তো নতুন জুতো, নিজের নতুন জুতো বলে ঢোকাচ্ছে।
তোমারটাও ঢুকিয়ে দিচ্ছি।
চলো লুঙ্গি দিচ্ছি পরে নাও। আমার মেজো আপা চলে গেল। এই দেখো, এই বাবু এখন আমার কোলে কোলে ঘুরবে, ঠিক আছে? এই দেখো ঘুরছে। এদিকে আশিফা রান্না করছে, আমার মা একটু ঘুমাচ্ছে, বসে আছে, কিছু হচ্ছে না, শুলেই মাথা ঘুরছে। অ্যাকচুয়ালি মা পড়ে গেছে, মানে পড়ে গিয়ে না মাথাটা একটু থেতলে গেছে, মানে একটা জায়গায় থিতলে গেছে, থিতলে গিয়ে তোমার ওখানটা দিয়ে রক্ত বেরোচ্ছিল, সেলাই পড়েনি কিন্তু ব্যথা করছে, প্লাস মাথা ঘুরছে। সিটি স্ক্যান করা হয়েছে, এখনো রিপোর্ট আসেনি। আর এটা খুব ডিস্টার্ব করছে, এটা এটা খুব ডিস্টার্ব করছে, ওই জন্য একে নিয়ে ঘুরতে হচ্ছে। কি হয়েছে বল, কি হলো?
কি করছো তোমরা দুজন? কালার করছো? বিছানায় ফেলো না। কি করছো সেগুলো? নিচেই করতে হয় তো। ইস সুহানি,
কাবি আপার আইডিয়া, কাবি
সব কাবি আপার আইডিয়া নাকি আর তোমার কিচ্ছু না?
সত্যি করে এটা ওকে কাবি আপা করেছিল।
তা কালার নে, ওইভাবে করছিস কেন? কিরকম লাগছে? মেঝেই করতে হয়, বিছানায় করছিস দেখবি পড়বে, বুঝতে পারবি। এই ঘরে বাবার জন্য জায়গা করে দিলাম। বাবা এখানে ভাতটা খেয়ে নিচ্ছে। এতটা ভাত খুলেছে কেন? ভাতটা তো পুরো ঠান্ডা হয়ে যাবে।
আমি আমি নেবো না।
মাছের ঝোল নাও, মাছের ঝোল, এঁচোড় চিংড়ি, আর এটা কি লাউ? আর মা অসুস্থ হলে আমি এই ঘরে শোবো। এই একা একা হাগিস পড়েছে কে?
কাবি আপা পড়িয়ে দিয়েছে,
পড়তে পেরেছো?
কাবি আপা পড়িয়ে দিয়েছে, আমি পড়ি।
কাবিয়া আজকে খুব দায়িত্বশীল হয়ে গেছে। ও মশারি কোনাগুলো টাঙিয়ে দিচ্ছে, দাদিয়ার গায়ে কাঁথা দিয়ে দিচ্ছে। দাদিয়া পুরো শিখিয়ে রেখে দিয়েছে, তাই না? শিখে গেছিস না?
Yes.
Yes.
What is your name?
ও মা, এখন কেমন লাগছে? মাথা ঘুরছে আর?
এক্ষুনি আমার
তা ঘুমিয়ে পড়ো বড়লিন। আর আমার মেয়ে একা একা এদিকে নাইট ড্রেস পরছে। পাখা চালাবে না?
হ্যাঁ, দরকার চালাও, ঠান্ডা লাগে, ঠান্ডা তো কত চলছে বেশি
এসি কতই চলছে? তেইশে চলছে, দাঁড়াও বাড়িয়ে দিই।
তাহলে বারো হবে, তাই না?
দেও না বলে।
ওই তো দিচ্ছে। শোনি, তুমি এখন কাবিয়াপার পাশে শো, আমি ভাত খেয়ে আসি, তারপর আমি তুমি নিচে শোবো। কোনি
আর কাবি আপা বলেছে দাদিয়াকে ঘুম পাড়িয়ে আবার নিচে
শুবি নিচে?
না, মিথ্যে কথা বলছে গো, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
শুতে হবে না, তুই শো। আচ্ছা আমি খেয়ে আসি, হ্যাঁ তোমরা শো। আমার খাওয়া দাওয়া কমপ্লিট,
এই দেখো, এটা তিন তিন দিন খাবে, ছটা
আশিপা পরে খাবে। হ্যাঁ
তিন দিনে খাবে। আমি চারটে কেটে এর ভেতর পাঠিয়ে দিলাম।
তিন দিন মানে আজকে থেকে, কাল থেকে খাচ্ছি তো।
কাল থেকে খাচ্ছ মানে ছটা ওষুধ খাবে।
হ্যাঁ ছটা ওষুধ খাবো।
হুম।
তো আমি যে দাঁতে আরসিটি করেছি না, ওই আরসিটির জন্য আবার ওষুধ দিয়েছে, মানে আবার তিন দিন খেতে হবে অ্যান্টিবায়োটিক।
এসিটা চালিয়ে নাও।
চালাবো ভোল্টেজ
হুম হুম, আমি ওই ঘরে বন্ধ করে দেবো, তাহলে শুয়ে পড়ো। হ্যাঁ, পাখাটাও চালাও সাথে, গরম হবে। আর এসি কিন্তু মানে তুমি এ করো না জানো, সারা রাত চালিয়ে রেখো না, নিচে নিচে লাইট, নিচে লাইট, এই পাখাটা চালিও না। চলে যাচ্ছি, টাটা, গুড নাইট। নিয়ে যাও। কি ওর লাগবে না কাঁথা? দিয়েছি দিয়েছি, পার কাছে একটা দিয়েছি। সুহানি, পাপা ফোন চাইছে। এসি বন্ধ, পাখা বন্ধ, কি জানি ঘুমোবো কি করে আজকে আমি।
না না তুই দে, বেশি দে।
দাও শোবো।
চলো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে কালকের ব্লগে দেখা হবে। দেখা যাক মা কেমন থাকে না থাকে, সেটা আবার পরের ব্লগে দেখতে পাবে।
দাও না, দাও দাও দাও।
টাটা। দাও সুহানি, দিয়ে দাও।